আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা একটা নতুন পুকুর কাটানো হয়েছে। এখন পুকুরে মাছ ছাড়া হয়েছে, 2 মাস বয়স। আজকের জাল টেনে চেক করা হচ্ছে মাছের সাইজ কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। এপাশে রাখা হয়েছে সব পাবদা মাছ। পাবদা মাছের সাথে অন্য অন্য মাছও আছে। 4500, 4700 পিস এরকম 1 কেজিতে হবে। মাছ ছাড়া ছিল পাবদা মাছ। 2 মাসে আলহামদুলিল্লাহ 70 পিসে 80 পিসে চলে আইছে। রুই মাছগুলো ছিল তিনটে দুইটাই কেজি হবে, এখন আলহামদুলিল্লাহ 1 কেজির ওপরে সব। আরও অন্য অন্য মাছও আছে। ব্রিকেট মাছগুলো ছাড়া ছিল কেজি কেজি এরকম সাইজ, এখন আলহামদুলিল্লাহ প্রায় 2.5 কেজি 3 কেজি করে হয়েছে। আলহামদুলিল্লাহ মাছের সাইজ খুব ভালোই আছে। এসব ভাইরা সব জাল টেনেছে, জাল টেনেতে এখন আমরা মাছ চেক করছি। খুব সুন্দর সাইজ হয়েছে। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, রুই মাছ, মৃগেল মাছ, জাপানি মাছ, গিলাস কাপ, ব্রিকেট, তারপরে সিলভার কাপ, বিভিন্ন ধরনের মাছ আছে। কাতলা মাছগুলো সাইজ খুব ভালোই হয়েছে।